है तो मैं हूँ कसमें वादे क्यों।
অনন্যার বিয়ে হয়ে যাওয়ার পরে এই মালটার এতটা পরিমাণে ফাটছে কেন আমি তো এটাই বুঝতে পারছি না। নিজের কাছের মানুষটা ছেড়ে যাওয়ার পরেও এতটা পরিমাণে ফাটে না, যেরকম অনন্যা বিয়ে হয়ে যাওয়ার পরে এই মালটার ফাটছে। বলছি অনন্যা একটা বিয়ে করবে না তিনটা বিয়ে করবে সেটা তার পার্সোনাল ব্যাপার, সেখানে পার্সোনাল লাইফে খোঁচা মারার কোনো দরকার নাই। আর কোনটা ঠিক কোনটা ভুল আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো আর সমস্ত কিছুই শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। লাস্ট অবধি ভিডিওটা দেখো, তারপরে কমেন্ট করে তোমাদের মতামত জানাও আমি যেই সমস্ত কথা বলেছি সেটা ঠিক বলেছি নাকি ভুল। অবশ্যই পুরো ভিডিওটা এন্ড অবধি দেখো। প্রথমত আমি সৈনককে চিনতামই না, তার ভিডিও আমি কখনো দেখিনি, কিন্তু হঠাৎ করে রাহুলদা এবং অনন্যাকে নিয়ে রোস্ট করায় সেই ভিডিওটা আমার চোখে পড়ে এবং সেই ভিডিওটা আমি প্লে করে দেখি এবং এর বিচার কিন্তু আমি করব যে সৈনক যেই সমস্ত কথা বলেছে সেটা ঠিক আর অনন্যা কি সত্যি তিন তিনটা বিয়ে করেছি করেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখার পরেই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? চলো তাহলে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর হ্যাঁ, সৈনকের এখন আমি ভিডিও প্লে করব আর যেই সমস্ত কথা কোনো মিল নাই বা আজব লাগতেছে সেই সমস্ত কথাই আমি কিন্তু রিপ্লাই দেব। চলো।
দিদি, এই কথাটা আর কতজনকে বলেছো? সবটুকু মন তোমায় দিলাম, আগে তো অনেকজনকেই দেওয়া হয়ে গেছে।
বলছি দাদা, তুমি কি তার বাড়িতে গিয়ে থাকতে? তুমি কেমন করে বলতে পারো অনন্যা অনেকজনকে দিয়েছে? অনন্যা যদি অনেকজনকে দিয়ে থাকে তার মানে যেই ছেলেপেলেকে মানে তুমি বোঝাতে চাচ্ছ দিয়েছে, তো সেই ছেলেপেলেরাও তো তার মানে ওরকমই চরিত্র হলো, না হলে অনন্যা তো কখনো একার পক্ষে সম্ভব না কাউকে দেওয়া, তার জন্য কারো হেল্প লাগবে। তার মানে ওই ছেলেপেলে তো চরিত্র ভাই ভালো না, তার জন্যই অনন্যাকে দিয়েছে। আর মেন কথা হলো তুমি কিভাবে বলতে পারো এই কথাটা? কারণ তুমি কি তাহলে কি ব্যাপার, তুমিও কি অনন্যার সাথে ছিল নাকি? না হলে কেমন করে এই কথাবার্তা বলতে পারো ভাই?
বা দু বছর আগে সন্দীপ ডায়েরিস, তোমরা তো ভালোভাবেই চেনো। সন্দীপ ডায়েরিসের সাথে অনন্যার একটা রিলেশন ছিল, সেটা সবাই মোটামুটি ভালোভাবেই জানে।
আরে ভাই, তুই বলতেটা কি চাচ্ছিস? সন্দীপ ডায়েরির সাথে কি অনন্যার রিলেশন ছিল? ভাই, একটা রোমান্টিক গান চালায় দিলে আর ভিডিও রোমান্টিক গানে করলেই কখনো তাদের মধ্যে রিলেশন থাকতে পারে না। তার মানে তুই কি বোঝাতে চাচ্ছিস তুই এই মেয়েটার সাথে ভিডিও বানাইছিস, তার মানে বদ্দা তোমারও এই মেয়েটার সাথে হুম হুম কোনো ব্যাপার আছে নাকি বদ্দা?
সন্দীপ ডায়েরি আর Ananya এদের মধ্যে ভাই বোনের সম্পর্ক। কারণটা আমি প্রমাণ করে দিচ্ছি। কারণ ভাই, Ananya দুই বছর আগে সন্দীপ দাকে রাখি পরাইছে। একবার তোমরা সেই রাখি পরানোর ভিডিওটা দেখে নাও।
আমরা চিনি, পাঁচ লাখ সাবস্ক্রাইবার আছে।
আর তোর মাইন্ডে কেমন করে আসে ভাই যে ওদের মধ্যে রিলেশন ছিল? তুই নিজে একবার গিয়ে দেখ, Ananya নিজের হাতে সন্দীপটাকে রাখি পরাচ্ছে। আর তোর মেন্টালিটি কতটা নোংরা এর দ্বারাই বোঝা যাচ্ছে। একটা ভাই বোনের সম্পর্ককে তুই একটা রিলেশনে নিয়ে চলে গেলি। বাহ ভাই বাহ, এরকম নোংরা সোচ ভাই তোর মধ্যেই শুধুমাত্র থাকতে পারে।
তুমি এরকম সাজছো কি জন্য?
আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল একটা শর্ট ফিল্ম।
স্যুট আছে।
হ্যাঁ।
ছুঁয়ে আছে ভালোবাসা।
দাদা বলছি যে আমিও তো রাহুল দা Ananya ওদের সাথে দেখা করতে তাদের বাড়িতে গিয়েছিলাম। বলছি বদ্দা, আমার গায়ে তো এইভাবে Ananya ঢলে পড়েনি, আমিও তো দেখা করতে গেছিলাম। আর তুমি কি বলতে চাচ্ছ রাহুল দা গ্রুপের সাথে যারা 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 মিশতো তাদের সাথে গায়ে ঢলে পড়তো? তুমি কি সেখানে গিয়ে দেখেছো যে তাদের গায়ে ঢলে পড়তো? মানে কি বলতেটা চাচ্ছ? আমরাও তো দেখা করতে গেছিলাম, আর আমরা পার্সোনালি জানি যে ওরা কিরকম মানুষ, আর আমাদের সাথে না ওরা ভালো ব্যবহারও করেছে। আমি তো নিজে ওদের বাড়িতে গিয়েছিলাম এবং দেখা করছি। কই বদ্দা, আমাদের গায়ে তো ওরকম সেরকম ঢলে পড়েনি।
Ananya একবার অশোকনগরে একটা জঙ্গলে একটা ছেলের সাথে ধরা পড়েছে।
Ananya যে জঙ্গলে গিয়ে করছিল এবং ধরা পড়ছে, বুকে দম থাকে তাহলে একটু ওই ভিডিওটাও একটু দেখাও তো দেখি কেমন Ananya ওই জঙ্গলে গিয়ে করছিল, ধরা পড়ছিল, সমস্ত কিছুই তো তুমি তুলে ধরলে, তাহলে একটু এটাও প্রমাণ করে দেখাও বলতা, যেহেতু তুমি সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় পার্সোনাল লাইফে কাঠি করতেছ। আর ভাই, পাড়ার কাকিমারাও এতটা পরিমাণে কাঠি করে না যেরকম তুমি করছো। সেটা আমি বলছি না, তোমার কমেন্ট বক্সে কমেন্ট খুলে দেখো, তোমার পাবলিকরাই বলছে, তোমার subscriber, sorry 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 Rahul দাকে দেখেই তো সাবস্ক্রাইবার বাড়াচ্ছ। ভাই রাহুল দা এখনো পর্যন্ত মুখই খুললো না, তাতেই এই সৈন্যকে তিন তিনটা ভিডিওর পার্ট বাড়ায় গেছে। আর রাহুল দা যখন মুখ খুলবে এর যে কি হাল হবে জানি না। দেখো গাইস, আমি পাড়ার কাকিমাদের মতো কারোর পিছনে কাঠি করতে চাই না বা কারোর পার্সোনাল লাইফে ঢুকতে চাই না। আমার যেটা মনে হয়েছে ঠিক সেটাই আমি তোমাদের মাঝখানে বলেছি। আর চলো তার আগে সৈন্যকের কিছু কথা শুনে নিই।
একদিন ঠিক আড়াইটের সময়, আড়াইটের সময় কি হলো, Ananya ওই তখন অশোকনগরের বাড়িতে ছিল। এবার Ananya ঠিক পালিয়ে প্রদীপকে বিয়ে করলো। Ananya অশোকনগরের বাড়ি থেকে রাত আড়াইটের সময় পালিয়ে বিয়ে করলো, তাও ওদের বাড়ির পিছনের গেট দিয়ে। চলো এটা আমাদের রাহুলের মুখ দিয়ে শুনে নি।
দুটো সাইডে গেট আছে আমাদের ওই বাড়ির। এক সাইডে ঠাম্মা থাকে, ঠাম্মার গেট আলাদা, আর হচ্ছে বাবা মার গেট আলাদা। তো ঠাম্মার গেট দিয়ে।
বলছি বদ্দা, রাত্রি আড়াইটার সময় প্রদীপকেই বিয়ে করলো, এটার কি প্রমাণ আছে? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে ভিডিওর কোনো ক্লিপ দেখাতে পারবে যে বিয়ে করতেছে রাত্রি আড়াইটার সময় পাড়ায় বিয়ে করলো? সেটা তো ভাই নাও হতে পারে না। তোমার কাছে যদি কোনো প্রমাণ থাকে একটু এর রিপ্লাইটা দিয়ে দিও। আর বলছি রাত্রি আড়াইটার সময় পালায় তো কিষানকেও বিয়ে করতে পারে, মানে এখন অরণ্যা যার সাথে ঘর করতেছে কিষান, তাকেও তো বিয়ে করতে পারে। মানে তুমি কি বলতে চাচ্ছ প্রদীপকে রাত্রি আড়াইটার সময় বিয়ে করে সেদিনকার রাত্রে আবার কিষানকে বিয়ে করলো? বাহ ভাই বাহ, এটা কোনো যুক্তি? প্রদীপকে বিয়ে করলো না হলে কিষানকে বিয়ে করলো, যে কোনো একজনকে, দুইজনকেই পরপর বিয়ে করে নিল, আর সেটা প্রদীপও মেনে নিল এবং এদিকে কিষানও মেনে নিবে। বাহ ভাই বাহ, এটার রিপ্লাই একটু দিও তো। রাত্রি আড়াইটার সময় পিছনের গেট দিয়ে পালাইছে, সেটা কিন্তু রাহুল দা বলেছে, কিন্তু রাহুল পিছনের গেট দিয়ে পালায় প্রদীপের সাথে বিয়ে করছে না কিষানের সাথে বিয়ে করেছে সেটা তো রাহুল দা বলেনি একবারও। আর যদি সেটার প্রমাণ হয়ে থাকে বা তোমার কাছে পুরো ভয়েস ওভার থেকে থাকে যে রাহুল দা বলছে যে প্রদীপের সাথে আড়াইটার সময় পালায় বিয়ে করছে, বা কোনো এদের দুইজনের মধ্যে যদি মানে প্রদীপের সাথে যদি কোনো ভিডিও ক্লিপ থাকে তাহলে অবশ্যই দেখায়ও, কারণ ওরকম সামনে থাকা ছবি তো দেখে বিশ্বাস করবে না না পাবলিক, কারণ পাবলিক তো অতটা চুতিয়া না। তোমার কাছে যদি সেরকম কোনো ভিডিও থাকে যে আড়াইটার সময় পালায় অরণ্যা প্রদীপকেই বিয়ে করছে কিষানকে না, সেরকম যদি কোনো প্রমাণ থাকে তাহলে অবশ্যই দিও। ওই ছবি দেখে মানুষকে আর পাবলিককে বুদ্ধ বানায় ভাই লাভ নাই।
তাই না মোশারেফ দাদা? তা বলছি মোশারেফ দাদা, পাবলিকালি তো তুমি সবকিছু জানিয়ে দিচ্ছ, এই তো শুরু, সবকিছু ফাঁস করবো।
বলছি বদ্দা, প্রত্যেকটা ভিডিওতে মোশারেফ হোসেন এবং বুলটি চক্রবর্তী বলার কি আছে? আগে তো রাহুল দা করেই কথা বলতে না, তাহলে রাহুল দা করেই ডাকো। মানে পার্সোনাল লাইফে এত খোঁচা দেওয়ার কি আছে? মানলাম রাহুল দার নাম মোশারেফ হোসেন আর সোনাইদির নাম বুলটি চক্রবর্তী, তাই বলে বারবার এই নামটা নেওয়ার তো কোনো দরকার নাই। আর পাবলিক তো বুঝেই গেছে। আর রাহুল দা যে মুসলমান সেটা অনেক আগে থেকেই পাবলিক জানতো, সেটা রাহুল দা আগেও স্বীকার করেছে এবং সোনাইদিও আগের একটা অনেক দিন আগের একটা ভিডিওতেও স্বীকার করেছে যে আমার বাড়ির লোক আমাকে, আমার নাম হচ্ছে বুলটি, তো আমাকে বুলটি বলে ডাকে। আর রাহুল দার নামটা তখন বলেনি, তো বাড়ির অনেকের নামই স্বীকার করেছে। তাতে ভাই কি প্রবলেম? মানুষ রাহুল দা এবং সোনাইদি ওদেরকে ভালোবাসে তাদের কন্টেন্টের জন্য, তাদের ভিডিওর জন্য, নামের জন্য তো না। তো নামের এত প্রবলেমটা কি? নাম তো দিতেই পারে আলাদা, তাই বলে ভাই নাম নিয়ে এত কি? হয়তো নামটা ভালো লাগেনি বা পছন্দ না তার জন্য। আর নামটা তো তারা, সেই নামটা তো তারা রাখে না, নাম রাখে তার বাবা মা। তো হয়তো সেই নামটা ভালো লাগেনি তার জন্য সোশ্যাল মিডিয়ায় আপলোড করে না, রাহুল বলে খুলছে, তাতে প্রবলেমটা কি? বারবার প্রত্যেকটা ভিডিওতে বুলটি চক্রবর্তী বুলটি চক্রবর্তী।
বলার আর এই সমস্ত বলার তো কোনো কথাই না। আর সেটা তাদের পার্সোনাল ব্যাপার, সেটা সোশ্যাল মিডিয়ায় আনবে না আনবে না, সেটা মানুষের পার্সোনাল লাইফ বলেও কিছু আছে। আর প্রত্যেকটা ভিডিওতেই দেখছি তোমরা এই দুটা নাম নিয়েই যাচ্ছ নিয়েই যাচ্ছ, পাবলিক তো জানে, এখন তো বন্ধ করো বলা। আর ভাই রাহুল দা মুখ না খোলাতেই এর দ্বিতীয় তৃতীয় পার্ট বাড়ায় যাচ্ছে। আর রাহুল দা যখন মুখ খুলবে এর যে কি অবস্থা হবে। আর গাইস কালকে তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমাদের বদ্দা একটা রেকর্ডিং দিচ্ছে, কল রেকর্ডিং, সেটা কিন্তু আমার মনে হচ্ছে ফেক।
এরকম একটা কথা বলে। চলো তুমি কল রেকর্ডিংটা শোনাই।
আমার ফোন গেপে দেখে নিয়েছে সব কিছু, তার জন্যেই।
যা হয়েছে হয়েছে, বাদ দিন, ভালো থাকবেন আপনারাও।
এবার তোমরা বুঝতে পারছো মানে দুয়ে দুয়ে কি চার হচ্ছে গাইস?
আর বলছি দম থাকলে একটু পুরো ভয়েস ভয়েস কলটা দাও, এরকম অর্ধেক অর্ধেক ভয়েস কল দিয়ে কি প্রমাণ করতে চাইছো? কুছ ভি, আর মানুষকে এতটা চুতিয়া পাও না। আর এই কথাটা কিন্তু আমি বলতেছি না, তোমার পাবলিকরাই শুনতে যাচ্ছে তোমার কাছে, যে দম থাকলে পুরো কল রেকর্ডিংটা দাও, অর্ধেক অর্ধেক দিয়ে মানুষকে চুতিয়া বানায় না। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি ছিল। আর আমি রাহুলদার পার্সোনাল লাইফে আমি যাইনি বা এদেরও পার্সোনাল লাইফে আমি যাব না, কারণ আমি তো পাড়ার কাকিমা না না তার জন্য আমি কারো পার্সোনাল লাইফে ঢুকতে চাই না। আর অনন্যার একটা বিয়ে হয়েছে না তিনটা বিয়ে হয়েছে আমি কিছুই জানি না, ঠিক আছে। আর আমি সায়কের ব্যাপারেও আর কিছু জানি না। সায়ক যেই ভিডিওটা বলেছে বা কিছু, ওর মধ্যে থেকে যেটা আমার ফলস বা বাজে লাগছে, মানে যেটা ফেক হতে পারে মনে হয়েছে আমার, সেটাই আজকের এই ভিডিওতে তুলে ধরছি। I hope তোমাদের ভালো লাগছে। আর জানি রাহুলদার নামে এত ভালো ভালো কথা বললাম, সৈনকের নামে এরকম খারাপ বললাম, এখন যেহেতু সৈনকের একটু ক্ষমতাটা বেশি, দমটা বেশি, তার জন্য ভাই রাহুলদাকে অনেকেই আছে এখন সাপোর্ট করবে না, যেহেতু বুঝতেই পারছো এখন সৈনকের ভারটা বেশি। তো যাই হোক, কমেন্টে গালিগালাজ দিয়ে ভরা দাও, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি সৈনকের ব্যাপারে যেগুলো আমার বলেছে তার মধ্যে কিছু কিছু কথা আমার কোনো মানেই লাগে, লজিকই মনে হয়, তার জন্য আমি বলেছি। তো চলো আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং রোস্ট ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। Thanks for watching, bye bye.